তুমি হোয়াট বানান করো।
WHAT what.
What অর্থ কি? নেম বানান করো।
NAME।
Name অর্থ নাম বানান করো। ভেরি গুড, তুমি দুইটা বানানোর মধ্যে দুইটাই পারছো। বসো। তুমি ইউর বানান করো।
YOUR তোমার।
your অর্থ তোমার বানান করো।
তুকার তুবাই কার বাবু সেটা তোমার।
তোমার। আচ্ছা, ম্যাঙ্গো, ম্যাঙ্গো আম খাইছো? আম। আচ্ছা, আমের ইংরেজি কি?
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো বানান করো।
MANGO mango.
Mango, mango অর্থ আম বানান করো।
আম। সরে আম আম।
সরাইমো আম, ভেরি গুড। আচ্ছা, বাবার ইংরেজি কি?
ফাদার।
ফাদার বানান করো।
FATHER father. Father তো বাবা।
বাবা বানান করো।
বয়কার বাবা কার বাবা।
আচ্ছা, মার ইংরেজি কি?
মাদার।
মাদার বানান করো।
MOTHER mother. Mother তো মা।
মাদার তো ভেরি গুড, বসো।
ময়কার মা।
আচ্ছা, ফ্লাওয়ার বানান করো।
কোনটা?
ফ্লাওয়ার।
ফুল।
হ্যাঁ, এল।
FLOWER তো ফুল।
flower তো ফুল, ফুল ভালো লাগে, ভালো লাগে।
ফুল ফুল।
মানুষের গাছ থেকে যদি ফুল চুরি করো, আমি মাঝে মাঝে দেখছি তো হাতে দিয়ে ফুল তাহে।
জি স্যার।
হ্যাঁ, মাঝে মাঝে তো সাহেব বাড়ি থেকে ফুল চুরি করে দেখছি না আমি। হ্যাঁ, আর করবা ফুল চুরি করা যাবে না। হ্যাঁ হ্যাঁ, মাজার তো ফুল চুরি, মাজার তো বলে চুরি কর।
স্যার মাথার এতদিন ফুল পরে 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 এন থেকে আর নিয়ে রাই না খাইতে।
হ্যাঁ, আচ্ছা, ফললেও এর অন্য গাছের ফুল ফললেও তার অনুমতি নিয়ে ফুল আনতে হবে, ঠিক আছে? মনে থাকবো? বসো। ইট অর্থ কি বলো?
I T E ততা ইহা সেই হয় কারে I
ইহা বানান করো। ইহা তুমি বানান করে লাও। ওমেন,
W না A WOMAN woman.
Women অর্থ
Woman তো মহিলা, মহিলা কালা মহিলা।
মহিলা, ভেরি গুড, বসো। নেম বানান করো।
NMIN
আবার করো তো।
MR N N
N A
NAME
E name, name অর্থ।
name name তো নাম, নায়িকার নাম নাম।
আচ্ছা, তুমি মাদার বানান করো দেখি।
MOTHER mother. Mother তো মামাইকা।
মাইকার। আচ্ছা দি, এখন কাজী মাহমুদুল হাসান বাপের প্রতি ভালোবাসাটা কেমন একটু দিই, বা ফাদার বানানটা পারে কিনা দেখি একটু। হ্যাঁ, বাপের প্রতি ভালোবাসাটা কেমন দিই, আগে মাদার বানানটা করো। মায়ের প্রতি ভালোবাসা দিই।
MOTHER mother মা।
mother তো আচ্ছা, এটা মারে ভালোবাসি কিন্তু। আচ্ছা, বাবারে ভালোবাসো, তাহলে ফাদার বানান করেছে দেখি।
FATHER father বাবা।
father তো দেখছো, এটা শয়তান করলে কি মা বাবার প্রতি ভালোবাসা আছে না? হ্যাঁ, আচ্ছা বসো।
L O W E R flower.
Flower অর্থ?
ফুল।
ফুল বানান করো।
পরিষ্কার ফুল ও ফুল।
আচ্ছা, বসো।